আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো অনেক তো ঘোরাফেরা করলাম, এখন যেহেতু বাসায় আছি বেশ কিছু কাজকর্ম করতে হচ্ছে। আর এই কাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, বাসায় পুরনো কুশন কভার ছিল যেগুলো আর ব্যবহার করা হচ্ছে না। তো এইগুলোকে ভাবছি যে কি করা যায়, ফেলে দিতেও কষ্ট লাগছে, আর পুরনো জিনিস কাকে দিব, এগুলো তো আসলে গরিব মানুষকে দেওয়ার মতো না, আর ওভাবে পুরনো জিনিস আত্মীয় স্বজনকে দেওয়াও যায় না। তো যার কারণে আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে এটাকে আসলে কি করা যায়। তো ভাবলাম যে টেবিলের ম্যাট বানালে কেমন হয়, তো সেই চিন্তাটাই করছিলাম যে টেবিলের যেই ম্যাটগুলো থাকে প্লেটের নিচে দেওয়ার জন্য সেগুলো বানিয়েই ফেলি। তো রাউন্ড করে কেটে একদমই যতটুকু এমব্রয়ডারি করা ছিল ততটুকু গোল করে কেটে নিয়েছি আর মেশিনে সেলাই দিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু খুবই সুন্দর হয়তো বা লাগবে আমার কাছে মনে হচ্ছে। পুরোনো জিনিস ফেলে না দিয়ে যদি কোনো কিছু কাজে লাগানো যায় সেটাই হয়তো বা বেশি গুরুত্বপূর্ণ। তো আমিও সুন্দর করে গোল করে কেটে এখন একদমই রাউন্ড শেপ দিয়ে এটাকে সেলাই করে নিচ্ছি। একদম যতটুকু এটা ডিজাইন ছিল একদমই এমব্রয়ডারি করা ততটুকুই রাউন্ড শেপ দিয়ে নিয়েছি এবং গোল করে কেটে তারপরে এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো আমাদের মেশিন কিন্তু একদমই অ্যানালগ মেশিন, উনিশশো বিরানব্বই কি তিরানব্বই সালে কেনা, আম্মুর একদমই নিজের শখের বশে কেনা একটা মেশিন। আর সেটা এখন আম্মুর কাল শেষ, আমরা দুই বোন মিলেই সেলাই করি যতটুকু পারি। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমার পুরনো কুশন কভার থেকে কেটে নেওয়া যেই ছয় ছয়টা পিস পেয়েছিলাম সেগুলো দিয়ে সুন্দর টেবিলের ম্যাট বানিয়ে ফেলেছি। তো আমি এর আগেও কয়েকটা কিনেছিলাম, মানে ছয় পিস, তো সেগুলো আছে, তার নিচে আর কি এই কাপড়ের যেটা বানালাম সেটা এখন ব্যবহার করার জন্য রাখছি। আর দেখতেই পাচ্ছেন তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো এইভাবেই সাজানো হয়েছে, একদমই সিম্পল। আমাদের ঘর কিন্তু অতটা সুন্দরভাবে ডেকোরেশন করা না, বা অনেক রকম ফুলদানি, অনেক অনেক শোপিস কিছুই নাই। আর এগুলো কেনার আমার শখ লাগে কিন্তু কিনতে ইচ্ছা করে না, কারণ বাচ্চা কাচ্চা আছে, তারা খুবই বিরক্ত করে, আর আমাদের বাসায় গ্যাঞ্জামটা একটু বেশি, যার কারণে আমি এই শখ জিনিসটা পূরণ করি না। এখন যেমন সুন্দর করে সাজিয়ে রেখেছি, কিছুক্ষণ পর কিন্তু এটা আর থাকবে না। তো আপনাদেরকে দেখাবো বলে সুন্দর করে একটু টেবিলটাকে সাজিয়েছিলাম, তেমন কিছুই না, শুধুমাত্র একটু গোছগাছ। আর এই যে আমি এই টেবিলের ম্যাটগুলো কিনেছিলাম, যেগুলো সিলিকনের, একটা প্যাকেটে দুইটা করে পিস থাকে, তিনটা প্যাকেটে ছয় পিস। তো এই কয়েকটার বের করিনি, তো কয়েকটা বের করে শুধুমাত্র টেবিলে আমরা খাওয়া দাওয়া করার জন্য রাখি। তো ভেকেও ঢুকে গেছে। গতকালকে এখানে যা বাউন্ডারি ছিল অন্যান্য যেগুলো জিনিসপত্র রাস্তার মধ্যে ছিল সেগুলোকে কেটে ফেলা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে, আর আজকে মাটি সমান করা হচ্ছে। এবং আজকেই একদম আমাদের যেই লাস্ট বাড়িটা, ওখান থেকে ভেকু দিয়ে সুন্দরভাবে মাটি তুলে তারপরে ড্রেনের জন্য যতটুকু লাগে চার ফিট ড্রেন হবে সেটা খোঁড়া হবে। তো বাসার আশেপাশের অবস্থা তো খুবই খারাপ, ধুলা বালি, একদমই বালু টালু, আর আমাদের বাসায় সব থেকে বেশি উঁচা এবং ভিটি বালু, এগুলো যে কি অবস্থা। তো এই ভিটি বালুগুলো একদমই আলগা হয়ে আছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই আঙ্কেলের পেছনে আমাদের সিঁড়ির দুই পাশের দুইটা যে বসার মতো করে রেখেছিল আব্বু, সেগুলোকে উঠিয়ে ওই পাশের বাসার ওখানে রাখা হয়েছে ফাঁকা জায়গায়, ওগুলো আর কাজে লাগবে না। আর আমাদের গ্যাসের পাইপেও একটু সমস্যা হয়েছে, সেটাও ঠিক করতে হবে। সুলতান ডাইন্সের কাচ্চি, আর এই কাচ্চি কিন্তু প্যাকেট খালি, তার মানে শুধু খালি প্যাকেট আপনাদেরকে দেখাচ্ছি। খাওয়া দাওয়া শেষ, মনে নাই ভিডিও করতে, আর এখন খালি প্যাকেটটাই আপনাদেরকে দেখালাম যে আমরা খেয়েছি। আর এখানে ওই যে আমার বোন গিয়েছিল মার্কেটে, ওখান থেকে আসলে খাবারগুলো নিয়ে এসেছিল, আর ক্যাপসিকামও নিয়ে এসেছে। তো ক্যাপসিকামগুলো দেখতে এত সুন্দর, তো দামও কিন্তু অনেক কম। আমাদের এদিকে তো অনেক টাকা রাখে, কিন্তু ঢাকার ওদিকে আসলে সব কিছুর দাম অনেকটা সাশ্রয় পাওয়া যায়। যাই হোক, আমরা এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর দাম কত আমি এখনও জানি না, বোনের কাছ থেকে শুনে তারপর আপনাদেরকে হয়তো বা আগামী ভিডিওতে বলবো। তো এই যে সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর, লাল, হলুদ, সবুজ, গ্রিন পেপার বলে কথা না। তো ছোট বোন মার্কেটে গিয়েছিল, আপনাদেরকে বললাম যে সুলতান ডাইন্স থেকে খাবার নিয়ে আসছে। খাবারটা দিয়ে আসলে আমাদের পোষায় নাই, মানে ওগুলো ওরা খেয়েছিল, আমাদের জন্য নিয়ে এসেছিল, তো একটু একটু করে আমরা সবাই খেয়েছি। তো আমার ভাগ্নে আসছে, বড় বোনের মেয়ে, তো ও বলছে যে একটু পিঠা পুঠা বানানোর জন্য। তো পিঠা এখন ঝটপট কি পিঠা বানানো যায়, তো মনে হলো পাটিসাপটাটাই বানাই, এই কারণে পাটিসাপটা বানাইতে বসে গেছি। যদিও আমি একদমই ওভাবে পিঠা টিঠা কখনো বানাই না, যা বানাই আম্মুই বানায়, আমি জাস্ট হেল্পিং করি, তো হেল্পার হিসাবে থাকি। আর আমি আজকে নিজেই বানাতে বসে গেছি, তো অতটাও খারাপ হয় নাই। ছোট মানুষ খেতে চেয়েছে, আম্মু একটু ব্যস্ত ছিল, যার কারণে আমিই বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, কেমন হয়েছে আপনারা কিন্তু এটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় তো আমি সবসময় থাকি। তো এই যে আমি কিন্তু আমার পিঠাটা বানিয়ে নিয়েছি, এভাবে বেশ অনেকগুলোই বানানো হয়েছে, খাওয়াও হয়েছে, শুধুমাত্র আপনাদের সাথে একটু পিঠা বানানোটা শেয়ার করলাম। তো কেমন হয়েছে কিন্তু বলবেন। আর আমার এই ফ্রাই প্যানটা কিন্তু সৌদি আরব থেকে আনা, আর আজকে দিয়ে মাত্র দুই দিন এই ফ্রাই প্যানটা ব্যবহার করেছি। এর আগে একদিন করেছিলাম আর আজকে করছি।
তো পাটিসাপটা বানাতে বানাতে মনে হলো যে একটু ঝাল ঝাল কিছু খেলে কেমন হয়। তো একদমই অল্প করে একটু গোলাগুলি নিয়ে চিতই পিঠা বানানো হয়েছে। তো মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে, তবে পারফেক্ট যে একটা চিতই পিঠা হওয়া সেটা কিন্তু হয়নি। তারপরও আলহামদুলিল্লাহ খাওয়ার জিনিস যেমনই হোক হালাল তো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আগামীর ভিডিওর অপেক্ষায় থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।